এটা গ্যাং আছে, আছে এক দু চারজন পাঁচজন তো আছেই, দু চারজন পাঁচজন তো আছেই।
গ্যাং আছে,
যে জায়গায় ও মানে ক্ষতি করেছে, মেয়ে মেয়ে মেয়েটাকে উপর যা করেছে, ক্ষতি করেছে, ও সাজা হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার।
কিন্তু পুলিশ, সিবিআই সবাই তো বলছে
ওদের বললে আর কি হবে, কিন্তু যে এটা তো যেটা বাস্তব সত্যি ঘটনা তো এটা, যে সারা পশ্চিমবাংলার লোকই তো দেখলো, এটা তো কেউ লুকাতে পারবে না।
লুকোতে পারবে না তো, মানে ও দোষী সাব্যস্ত হয়ে গেল, আমি বলছি লুকোতে পারবে না।
দোষ হিসাবে এটা অরিজিনাল কটা সারা লোকে বিশ্ব দেখে নিল। আজকে সুনামি আছে শুনলাম, ফাঁসি হওয়াই দরকার।
তদন্ত কোনো গরমিল আছে নাকি?
ওটা তো বলতে পারছি না,
দেখুন, আপনি তদন্ত গরমিল বলতে পারছেন না, লোকে দেখেছে বলতে পারছেন, আবার একজনের পক্ষে হয় না বলতে পারছেন,
একজনও তো এই কাজ করতে পারবে না, কারো সাহস হয় না, সাহস হবে না, অঙ্ক মিলছে না, একজনের সাহস, কারোর ক্ষমতা নেই সাহস করা এই কাজটা করার।
অঙ্ক মিলছে না, এ তো অঙ্ক মিলছে না বলছে,
ও কি বলবো বলেন, সবাই তো জানে বিষয়টা,
সবাই জানে, অন্য কিছু হয়ে যাচ্ছে, গরমিল আছে।
কিন্তু গরমিল আছে। হ্যাঁ, গরমিল আছে, তদন্তেই গরমিল আছে, তদন্তেই গরমিল আছে, সবাই বুঝতে পারছে।
আরে আপনার চোখ তো একটু কালো কালো লাগে, চশমাটা রোদে কালো হয়ে যায় নাকি?
কালো কালো লাগছে। হ্যাঁ, রোদে রোদে কালো হয়ে।
হ্যাঁ, তো এবার আপনি দেখছেনও কালো কালো না তো, আবার যা সাদা সেটা কালো করে দিচ্ছেন, এমনটা না তো?
না না না, এমনটাই হয়েছে তদন্তের ক্ষেত্রে, এমনটাই হয়েছে।
এই আপনার চোখে চশমার মতন সব অন্যরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চশমার মতো। হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হয়ে যাচ্ছে, মানুষ দেখছে এক, হয়ে যাচ্ছে আর এক।
তো
আজকে তো রায় আছে শুনেছি, দেখা যাক কি হয়। কারণ কোর্টের উপরে তো, কোর্টের ঊর্ধ্বে তো কেউ নয়, বিচার বিচারের ঊর্ধ্বে কেউ নেই।
আপনারা তো সঠিক বিচার চান নাকি?
হ্যাঁ, সঠিকটা চাই, সঠিক চাই, তবে এক এক।
হ্যাঁ,
সঠিক বিচার সবাই আমার জন্য।
সঠিক বিচার সবাই চান। কি করছেন এত বড় ব্যাগ নিয়ে এখানে কি করছেন?
আমার মেয়ে ভর্তি আছে ওই জন্য।
মেয়ে ভর্তি আছে, কি হয়েছে?
হ্যাঁ, মেয়ে জ্বর এসছে আজকে ছ দিন হয়ে গেল, তেরো তারিখে ভর্তি হয়েছে।
কোথা থেকে এসছেন?
আমি পলাশী নদিয়া, হ্যাঁ পলাশীপাড়া থানা।
নদিয়া থেকে এসছেন? অত দূর থেকে এখানে?
হ্যাঁ, ওখানে সেমন কিছু চিকিৎসা ব্যবস্থা ভালো হচ্ছে না,
তো ওখানে তো একটা আছে ডিস্ট্রিক্ট হাসপাতাল, বড় হাসপাতাল আছে,
কিন্তু সেখানে আমার মেয়ের চিকিৎসা ভালো হচ্ছে না, ওই জন্য আমি এখান থেকে নিয়ে চলে এসেছি এখানে।
ওখানে চিকিৎসা ভালো হচ্ছে না? কত বড় বড় ডাক্তার
ডাক্তার থাকলেও কই নির্ণয় করতে পারছে না যে কি কারণে জ্বরটা আসছে, এটাই তো নির্ণয় করতে পারছে না। এখানে এসে এখন আপাতত সুস্থ আছে, আপাতত ভালো পাওয়া যাচ্ছে এখন আপাতত।
সুস্থ আছে, ভালো খবর পাওয়া যাচ্ছে, তো আরজি করে ভালো চিকিৎসা হচ্ছে।
চিকিৎসা ভালো হচ্ছে যদি আর।
কিন্তু আরজি করে তো ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছিলাম, শুনেছেন কি?
হ্যাঁ শুনেছি যে লেডি ডাক্তারকে মানে অকথ্য অত্যাচার করে কোনো মারা মারা হয়েছে, এটা শুনেছি।
কি শুনেছেন? শুনেছেন?
হ্যাঁ,
আজকে তো সাজা ঘোষণা হবে।
সাজা ঘোষণা হবে যদি একা তো সাজা উনি একা পাচ্ছেন, কিন্তু আমার তো মনে হচ্ছে এনার সঙ্গে আরো অনেকে জড়িত আছে। সবাই যদি উপযুক্ত শাস্তি পায়, এজন্য আমরা অনেক কোর্টের কাছে আমরা অনেক কৃতজ্ঞ থাকবো।
সবাই, একজন নয়, সবাই।
হ্যাঁ, নয়, সবাই শাস্তি পায়, সবাই যারা যারা এর সঙ্গে ইনভলভ।
সবাই কারা? না, আপনি তো আন্দাজে বলছেন, আপনার লোকে বলছে, আপনিও বলছেন।
হ্যাঁ, আমরা তো তাই তো শুনছি যে একজন ইনভলভ নেই, অনেকে ইনভলভ আছে এর সঙ্গে।
পুলিশ তদন্ত করলো, সিবিআই তদন্ত করলো,
তদন্ত আরো তদন্ত করুক, তদন্তের মধ্যে কোনো খাবলা থাকতে পারে, থাকতে পারে, অবশ্যই থাকতে পারে।
তদন্তের মধ্যে ফাঁক থাকতে পারে, তদন্তের মধ্যে ফাঁক আছে।
জাস্টিফাই করে আরো জাস্টিফাই করুক সরকার, যাতে এর উপযুক্ত বিচার হয়। একজন ভালো ডাক্তারকে আমরা হারালাম, এর জন্য জনগণ জন্য অনুতপ্ত, এটা তো আমাদের জনগণের ক্ষতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।